আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রঙে রঙ্গিলা। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রঙে রঙ্গিলা। উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা, যার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা। ভালো লাগার রং মেলাবো ফুলের রঙে তাই মেলাবো, সে রঙে মন আপন মনে ছবি এঁকে যায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রঙে রঙ্গিলা। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রঙে রঙ্গিলা।
শেষ। হাততালি, হাততালি। হ্যাঁ।